দুটো করে লাউ পাতা দিব। লাউ পাতাগুলোর মধ্যে ডিম দিয়ে দিব। পেঁয়াজ কুচি, টমেটো কুচি।
বিভিন্ন রকমের মশলা থাকার জন্য আরও বেশি ভালো লাগছে।
বন্ধুরা, আজ নরম নরম লাউ শাক তুলতে চলে এসেছি, আর বাড়িতে ডিম আছে। এই নরম লাউ শাক দিয়ে আজ ডিম পাতুরি বানাবো, খেতে দারুণ লাগবে, খুব তাড়াতাড়ি রান্নাও হয়। তো চলো, লাউ শাকগুলো তোলা হয়ে গেছে, বেশি দরকার নেই, 7-8টা হলে যতগুলো ডিম রান্না করব ততগুলো শাক হলেই হবে। লাউ পাতাগুলোকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এ পাতাকে কাটার দরকার নেই, আর রান্নাটা খুব তাড়াতাড়ি হবে। উনানটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিব। ডিম পাতুরির জন্য মশলাটা আমি জোগাড় করে নিয়েছি। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা রসুনটা বেটে নিয়েছি। কড়ার মধ্যে জলটা গরম করতে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবারে স্ট্যান্ডটা বসিয়ে দিব। স্ট্যান্ডের উপর একটা ফুটো কাঁসি বসিয়ে দিলাম, তিনটা বাটি দিলাম, দুটো করে লাউ পাতা দিব। লাউ পাতাগুলোর মধ্যে ডিম দিয়ে দিব। দিয়ে দিব অল্প পরিমাণ নুন, হলুদ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। এবারে ঢাকনা ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট সেদ্ধ করে নেব। ডিমগুলো ভাপানো হয়ে গেছে, এবার বাটিগুলোকে নামিয়ে রাখবো।
সেই ডিমগুলোর মতো একইভাবে এই ডিমগুলোও সেদ্ধ করে নেব। কড়ার মধ্যে কিছুটা সরষের তেল দিয়ে দিব। প্রথমে পাতুরিগুলোকে ভেজে নিব। পাতুরিগুলো ভাজা হয়ে গেছে। পাতুরিগুলো ভেজে নিয়েছি। এবারে কড়ার মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা সরষের তেল। পাতুরিটা রান্না করার জন্য মশলাটা করে নেব। মশলার মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন, পেঁয়াজ কুচি, দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা, টমেটো কুচি, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, অল্প জল। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়েছে। এবারে মশলার মধ্যে পরিমাণ মতো দিয়ে দিব জল। ঝোলটা ফুটে গেছে। এবারে পাতুরি ভাজাগুলো দিয়ে দিব। পাতুরিগুলো দিয়ে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব। ডিম পাতুরি রান্নাটা হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। ডিম পাতুরি রান্না হয়ে গেছে। এবার বাবুকে খেতে ডাকি।
দাও মা, আজ কি রান্না হয়েছে গো?
ডিম পাতুরি।
ডিম পাতুরি?
হ্যাঁ,
সে আবার কেমন দেখি।
এই তো দেখ না,
আরে বাস, কি সব পাতা লতা দিয়ে মাছ ডিম পাতুরি রান্না করেছে।
না ভালো লাগবে, খেয়ে দেখ না।
আচ্ছা খেয়ে দেখি কেমন লাগে।
পাতা লতা বলতে লাউ পাতা দিয়ে।
এর আগে মাছের এমনি পাতুরি খেয়েছি, ডিম পাতুরি প্রথমবারই খাচ্ছি। কেমন লাগে খেয়ে দেখি।
তুই দুটা খা, দুটা খেয়ে দেখ,
আচ্ছা দাও।
একটু ঝোল নে।
না, গন্ধটা শুনে কিন্তু ভালোই লাগছে, মনে হচ্ছে ভালোই হবে। খেয়ে দেখি।
ডিম তো একঘেয়েমি রান্না খা, একটু পাল্টে পাল্টে রান্না করলে তো খেতে ভালো লাগে।
ওই জন্য তো বলছি আজ একটু খেয়ে দেখি কেমন লাগে। তুমিও তো নিয়ে নেবে।
হ্যাঁ,
আগে পাতুরিটাই ছিঁড়ে দেখি কেমন লাগে। বাহ, গোটা গোটা পুরো ডিম দিয়ে তো সিদ্ধ করেছে যে। খেয়ে দেখি তো কেমন লাগে। গন্ধটা কিন্তু দারুণ লাগছে, খেয়ে দেখি কেমন লাগে। বন্ধুরা দারুণ কিন্তু লেগেছে। গ্রেভিটাও বেশ ভালো লেগেছে, আর এটা টেস্ট তোমার দারুণ হয়েছে। এটা খেয়ে কিন্তু একদম একটা নতুন রকমের স্বাদ পাওয়া যাচ্ছে। খুব সুন্দরভাবে কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে। ডিমটাও দারুণ হয়েছে, একদম কুসুম টুসুম সবই আছে। আর বিভিন্ন রকমের মশলা থাকার জন্য আরও বেশি ভালো লাগছে। দারুণ দারুণ হয়েছে বন্ধুরা। মা, তোমার এরকম হঠাৎ করে মনে হলো কি করে যে এইরকম রান্না করি?
না, আমার এমনি মনে হলো যে লাউ পাতা দিয়ে যদি মাছ রান্না বা মাছ ভাপা, চিংড়ি মাছ ভাপা হয়, তাহলে ডিম ভাপা কেন হবে না, সেই জন্যই বানালাম। ভালো লাগছে,
দারুণ টেস্ট হয়েছে কিন্তু।
তাহলে এরকম মাঝে মধ্যেই করে খাওয়া হবে।
প্রথমে তো বুঝতেই পারিনি যে এটি আবার কীরকম টেস্ট হতে পারে, কারণ পাতা টাতা দিয়ে ডিম সিদ্ধ রান্না হয়েছে তো। যখন খেয়ে দেখলাম যে মশলার জন্য এটা বেশ নতুন রকমের রান্না, খেতেও যেমন দারুণ লাগছে, দেখেও বেশ ভালো লাগলো।
আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে আরও একটা রেসিপি নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।